আগামী 6 মাসের মধ্যে তোমাকে ডিসাইড করতে হবে, আমি বুয়েটে যাবো না মেডিকেলে যাবো না ঢাবিতে যাবো না সি ইউনিটে যাবো নাকি ডি ইউনিটে যাবো নাকি বিদেশে যাবো নাকি আইবিএতে যাবো নাকি আমি কিছুই করবো না, ব্যবসা করবো। তোমাকে এটা ডিসাইড করতে হবে। কারণ ভাই আমি শুধু বুঝতেছি না বুয়েটের করবো নাকি মেডিকেলের করবো, তুমি আমার একটা তো চান্স পাবে না, এটাই রিয়ালিটি। যারা এরকম কনফিউশনে থাকে একটা তো চান্স পায় না, 6 মাস টাইম আছে। এরপরে অ্যাডমিশন পরে হবে। অনেকের চিন্তাধারা এরকম, আরে ভাই অ্যাডমিশন তো পরে হবে, আগে এইচএসসি পড়ি, একাডেমিক দিয়ে আগে আগে কলেজে ভালো রেজাল্ট করি। এবার বেটা এইচএসসি পরীক্ষা দেয় 10 লাখ, প্লাস পায় কয়টা জানিস? প্লাস পায় হলে 1 লাখ প্লাস। এখন তোরা একটা তথ্য দেই, তুই কি জানিস গোটা বাংলাদেশের বুয়েট, মেডিকেল, ঢাবি, জাবি, রাবি সব মিলায়, সব পাবলিক বিশ্ববিদ্যালয় মিলায় কয়টা সিট? মাত্র 30 থেকে 40 হাজার। অর্থাৎ যারা যারা জিপিএ 5 পাবা তাদের মধ্যে 70,000 মানুষজন কোনো পাবলিকের বারান্দা ঢুকতে পারবা না। যারা যারা এইচএসসি দিবা তাদের মধ্যে 9 লাখ মানুষজন কোনো পাবলিকের বারান্দায় ঢুকতে পারবা না। বুয়েটের সিট মাত্র 1000, মেডিকেলের সিট মাত্র 4000, ঢাবিতে সিট মাত্র 3000, মাত্র 8000 মানুষজন বাংলাদেশের টপ 3টা ইনস্টিটিউশনে পড়বে। অর্থাৎ যদি জিপিএ 5 এর 100K দিয়ে ভাগ দাও, পার্সেন্টেজ করো, পার্সেন্টেজ 0.01%। অর্থাৎ যদি এইচএসসি নিয়ে কেউ পাগল হও, এইচএসসি তে পাস চলে আসবে, প্লাসও চলে আসবে, গোল্ডেনে চলে আসবে, কিন্তু মামা পাবলিক হবে না। এইচএসসি লাইফের মূল টার্গেট কি? জোরে বলো একসাথে, রুম থেকে বাপ মা শুনুক। এইচএসসি লাইফের মূল টার্গেট অ্যাডমিশনে কোপ দিব, এটা হলো মূল টার্গেট, অ্যাডমিশনে কোপ দিব, ঠিক আছে? এরপর।